আকাল্লু মিনাল কলিলি ওয়া আশিকুহা আযাল্লু মিনাজ যালিলি। এই দুনিয়া ইয়েন হইতে নগণ্য একখান জিনিস, ইয়েনোর পিছনে যাই ফরকি ইতে শেষ দরজার বেজ্জুত ই ইতালে ইয়েনোর পিছনে ফরকুম তো হদ্দুর কদরে কাফাফ জেদ্দুর দরকারের দূর জেদ্দুর নইলি এবাদতত বিঘ্নতা সৃষ্টি হইব, এবাদত গত অসুবিধা হইব, দুনিয়াদারি এর দূর। আল্লাহর আরবিন হল হদা হদা এন দুনিয়া নদী যে দুনিয়ায় তো খোদা তুমি দূরে সরাইব, দুনিয়া তাই সুস আয় ফাটাই মত্ত সমত মুসলমান অনসারা নমরিস, ইমান লয় মরিবার চেষ্টা করিস। এখন উক্ক মানুষ মারা গেই ইমান লয় মরি কি দেখাতে কেন বুঝুম ইয়ে বুঝুম তো কেন দুনিয়াতে বেশ এত বাঁচে আছে এত ইমানদারি হাত জুড়ি করি কি দয় তৈলি মত্ত সময় মনে করি দিবি ইমান লই মরিতে কি। আর যদি দুনিয়ার যেত আছে এত ইমানদারি হাত না করে দয় তো খনাকল হই ইমান লই মারা গেই দিয়ে ইটার লাই ইমান লই মুসলমান মারা গিয়ে ইয়ে হই বেলাই এবার তো দুনিয়াত বাঁচি থাকতে ইমানদারি হামত জড়িত তা পড়িব। ইমানদারি হাম কি? তিন ভাগ জীবন জিয়েন দিয়ে আল্লাহ পাকে ইয়েনর তিন ভাগ। এক ভাগ হইতে ফোয়া হাল, ফোয়া হাল পনেরো বছরের আগ পর্যন্ত এর দূরত খন মরত ফমাই ফুয়া বুঝ ব্যবস্থা হলা আল্লাহর বাসায় বালক হইবার আগদি বুঝ ব্যবস্থা হলা নয় দে ইবের কোনো কিছু গ্রহণযোগ্য নয়। ইবে যদি কিছু বেশি দেয় বেচা গ্রহণযোগ্য নয়। ইবে ইবে যদি অনেকখান কিছু চুক্তি করি দেয় চুক্তি গ্রহণযোগ্য নয়। ইবে যদি খনিকে অনেকখান জিনিস ওয়াদা দিয়ে দেয় ইবের ওয়াদা গ্রহণযোগ্য নয়। ইবের কোনো কিছু গ্রহণযোগ্য নয়। কিনলেই হয়তো ইবে এই যে নিজ নফসের মালিক নিজে নয়, ইবের আমল নামা তৈরি নয়, আমল নামা তৈরি নয় যে ইবের গণার ধরা নেওয়া যায়, অতএব ইবের কিছু কার্যকর নয়। এবার হইতে বাকি দুই ভাগ, এক ভাগ হইতে কি জোয়ান হাল। এবার যাবতীয় হতাবার্তা হইতে জোয়ান হাল লই রে কিনলেই নিজের আমলের পরিপূর্ণতা আনিত্যারি বুধে জোয়ান কিজিয়েন আছে ইয়েন লই রে। এই জোয়ান খালবুতুর জড়িত আছে দে এই একখান জিনিস হইতে বিয়ে, আর কান হইতে শেষ কান হইতে বুড়ো হাল। জোয়ান হালে গড়িয়ে রে জমা ভরত দে বুড়ো হালর লাই কিলে বুড়ো হালে রজ যাবি গই হাত যাবি গই, বুড়ো হালে রোজগার গরণ যান সম্ভব ন, এলে আবাদত গরণও সম্ভব ন।
কেন ইবাদত গ্রহণ সম্ভব নয় দে? রোজগার করি পেলাই যান তুই ঘর তুমি বাইরে নিবার কনমিকে আবাদত করি পেলাইও পরিপূর্ণ আবাদত করি পেলাইও তেমন প্রস্তুত নিবার হর। কিয়া উই তৈরি রুকু করি নেবার হর, উই তৈরি সইদে করি নেবার হর, ভালো করে হুজু বানাই নেবার হর। কিয়া ঠান্ডা পানি ধরি নেবার হর, সবসময় গরম পানি হড়বর, বিভিন্ন অসুবিধা হয়ে গিয়ে গই। এখন নামাজ কত রুকু সইদের নাম আয় রুকু সইদে করি নেবারি, এবার আর নামাজ ইয়ে কেন দেয় ওদের জেন রে এনত দেরি। এই জেন রে এনত দেই ইটার লাই বুড়ো খালোর লাই আশা করি বই নথাকি কি করা পড়িব? ফোয়া হাল যেতে শিশু হাল যেতে বাদ গেই পনেরো বছরের আগ পর্যন্ত, এবার জোয়ান হাল জিয়ে না জিয়ে নিয়ামত ইয়ে নর ধরিতে পড়িব। এই এডুবুতুরুর একখান জরুরি হামই বিয়ে শাদি। জোয়ান হালে জোয়ান হালে মানুষ বিয়ে শাদি করতে যায়, উজুর লেট গেলে একদর টাইমে তো আয়াত ফরে, এই আয়াত এখন ফরকি আরে আয়াত ফরে না আসা আয়াত তাল্লা কি হর ইয়ে হনমিকে হতে নুনি ইদের লাইয়েন হই বেলাই ইয়েন দি আয়াত ফরকি দি হাদিস ফরে হাদিস ইবের অর্থ হনমিকে হতে নুনি ইবের অর্থ কি ইয়েন হইম এখন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলি। কারণ এই বিয়ে সাথে ইয়ে নয় যে মানুষের জীবনের মৌলিক টাইমুর মৌলিক একখান জিনিস। কে হাদিসে আছে লা ইয়াকমিলুল হায়াতা ইল্লা বিন নিকাহ, নেকা ছাড়া জীবন পরিপূর্ণ নয়। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বানাতে সময় আদমত খাইলে গায়ে গমনালা দিয়ে ব্যস্ত তোমার হাওয়ার বানাই দিয়ে, আবার হাওয়াই বেরু যদি আদমের যে সিস্টেমে বানাই এই সিস্টেমে আলাদা মাটি, আলাদা পানি, আলাদা আলো আলো বাতাস, আলাদা আলাদা কিছু দিয়ে যদি বানাইতো হাওয়ার আদমের প্রতি আকর্ষণ থাকতো। আল্লাহ পাকে আদমর বানাই দে দুনিয়ার মেডি দি, হাওয়ার বানাই দে আদম আলাইহিস সালামের বাম পাজরের বেকা হাড্ডির বেকা হাড্ডির মাথা মাথার তোর অংশ লই হাওয়ার বানাই কিনলেই উবে যায় নিবের অনুসারী থাকে, হার বউ যেন জামাইর কি থাকে অনুসারী থাকে। ইটার লাই দুনিয়া ইয়ান শুধু জামাই দিয়েরও নয়, শুধু বউ দিয়েরও নয়, দনজন দিয়েরও দেয়, একজন না তাইলে আরেকজন অসহায়। আল্লাহ পাকে হাওয়ার বানাইয়ে রাখি দে আদম আলাইহিস সালামের ডো দিবি অস্তত এটা আদম গুম গই গুমুত নুড়ি রে দেখাতে ডো দিব গইবে ডইলে কি তার আগ্য দেখের ফুতুলের ডইলে লাগে। আদম আলাইহিস সালামের স্যার ইবে কি সাইরে দেখা হাজার দিবের ভিতর আকর্ষণ আকর্ষণ মিকিয়ে লাগিয়ে দের আটটাই নি দৈত্য স্যার দৈত্য স্যারের জিবরাইল আইর হয়তো হয়তো আদম রাখ এলে ধরে নিয়ে রে হয়তো কি করা পড়িব খাদিবার খামিন দিয়া পড়িব হাতে কেন হাতে যদি বিয়ে করতেছ খামিন দিয়া পরে দিয়ে না আবশ্যক। কে আল্লাহ তাআলা হয়তো কদা কদা আলিম না মা ফরজনা আলাইহিম। আল্লাহ তাই কোথায় জানি তোরা জামাই রুত বউ কললাই কি আবশ্যক করবি। অতএব কোন জামাই বউ যদি জামাই যদি মরত পাই মাই বলল প্রেম ভালোবাসা করি গরনের বাদে ইবৈধ অবৈধ প্রেম ভালোবাসা। কারণ অবৈধ প্রেম ভালোবাসা হইতে কিনলেই বিয়ের আগে কোনো সম্পর্ক নাই, বিয়ের আগে কোনো পরিচিতি নেই, অপরিচিত কেউ। অতএব যে জাল লয় নিলি যার গুই এত কি আগদই নে আগদ নয় আগদ ছাড়া আগ্গ মহিলে উগ্র আল্লাহ বাইরে গিয়ে গই একা হারাম হাম করল শুরু হারাম দি এখন হারাম হাম ইয়েন গড়ি যায় ওয়ারে দনজন দিন হারাই একদিন নে দুই দিন বাদে তিন দিন বাদে কেউ রে পাইলি কয়েস পাইলি তুই আগদর ব্যবস্থা করেন অথবা হনমিকে দিয়ে নেবাইলি গুড়ি গাড়ি হোটেলত মোটেলত তাইয়ের তো ঘরত আইয়ের গার্জিয়ানের লয় ধরা দি আগদর ব্যবস্থা করে। তো ইয়ার আগে কেন আসিল দি ইয়ার আগে মাই ভেবে তোমার তো এবার হাসা আছিল তো হারামত আছিল দেরি উচ্চ হারাম উচ্চ হারাম। অতএব এলে যখন যাইস নেই হলো বরসান কেউ গেল যাইরা আন্তরিকতার কারণে আগদর টাইমত খামিনুর কথা আলোচনা ন করে। আগদর টাইমত যদি খামিনুর কথা আলোচনা ন করে আগদ ভরণের লগে লগে আগদ ছাড়া খামিন যাইছে আগদ ভরণের লগে লগে খামিন আবশ্যক হয়ে যাবি জামাই রুট। তখন আলোচনা তো নয় কি আবশ্যক হইব হয় দুই সুরত দুই সুরত কি কি এক যদি আলোচনা হই দয় যা আলোচনা হই যা তো পরিমাণ ঠিক হইয়ে তা এবার হয়তো মহরম মোসাম্মা। আর যদি আলোচনা না হয় দয় তাহলে এবার বড় বোন বিয়ে দিতে যা মহর ঠিক করে গেল অথবা বড় বোন নাই ফু বিয়ে দিতে সময় ফু মহরানা সদুন ঠিক করে গেল এলে ফু উজু স্বাস্থ্য বোন যেটা তো বোন উজু চাই রে এবার মহারানা আলটিমেটলি ঠিক হইব। তবে হয়তো যদি নিজের বোন নাথাকে খালার মিকে চাই যাইব না হয়তো না যাইব কিয়া হয়তো খালার গোষ্ঠী নসব নয় নসবর মিকে চাওয়া যাইব দে। অতএব হন অংশে হন ক্ষেত্রে আলোচনা হইল নইল মহর দিয়ন ছাড়া জামাইর কোনো উপায় নাই। এবার বিয়ে করানোর বাদে যদি মহরের কথা আলোচনা ওই পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ এক কোটি আলোচনা করি তাইন করা গত সময় জামাই বউ তারা তো নকরে, গার্জিয়ান করে। গার্জিয়ানের তো লক্ষ্য রাখা পড়িব, আর পর ইনকাম হতো এবার মহারানা কত দিলি আর ফুয়াই দি আদায় করিতে পারিব। গার্জিয়ানের তো খেয়াল করা পড়িব না। গরিব মানুষ আলোক পারে হাঁদাদের মাই বুয়ার আজি বুয়ারা জামাইলে বেলাই কেয়া ফুয়া উচ্চ শিক্ষিত, শিক্ষা গ্রহণ করি লেখাপড়া করি, তবে বেহার বেহার সুন্দর সুন্দর আছে দে গো ডর মানুষের মাই বুয়াই মাই বুয়াতে ফুয়ার গম লাগি গেই গো, হ্যাঁ গম লাগি মান সম্মান রক্ষা করি মহারানা ঠিক করেন। ফুয়াই নখামাই একটি মহারানা ঠিক করি কিন্তু পনেরো লক্ষ টাকা। অথবা রাজিও আছে, বিয়ে কিছু ঠিক আছে, ফো ঠিক আছে, বুড়ো ঠিক আছে, জামাইও ঠিক আছে, বউও ঠিক আছে, গার্জিয়ানও ঠিক আছে। ফুয়া চালাইতে রিক্সা মহারানা ঠিক করে কিন্তু পাঁচ লাখ, বিয়েত মহারানা ঠিক করে কি রে পাঁচ লাখ এক জায়গা থাকতে পারে কেম গেই তো আকতে ভরে আগতে ফুয়াতে বুঝল দি দুলতে অমিয়ে তুমি কি কর? হয় দুজন আই রিক্সা চালাই, তোমার হামিন হত আজিয়ে এড়ে হামিন কি জিনিস ওয়াই নবুজের হামিন কি সনিয়া বিয়ে করবি নিব এখন দুলা সাজি আসছি, হামিন কি জিনিস নজানে, মহারানা কি জিনিস নচিনে। তই আই মহারানার হতা হয়ে যায় হয়তো তোমার মহারানা হত নচিনে। দোদি বনি জামাই গো বসি বে তিসারা করে বুঝল হয়তো মহারানা হত কি হয়তো হামিন করাই জি নেরি হয়তো একটা পাঁচ লাখ টাকা লেখি হয়তো পাঁচ লাখ টাকা আলোচনা হই তো হয়তো তুমি ঘর দেখি হয়তো রিক্সা চালাই দি তো হাজার বছর রিক্সা চালাই বউরে ভাত খাবাই মা বাবারে বাদ দি পাঁচ লাখ টাকা একত্রিত করিতে পারিবে হয়তো জুরুম কিনলেই আজ বউর মহারানা তো কেন করে তুমি দিবেলা পরিব দে হয়তো দিবেলা পরে মহারানা দিবেলা পরে তৈরি যেই ফুয়া বিয়ে করতে বিশাল বিঘারের মহারানা দরকি মহারানা দিয়া পরিব দে এ কথা দেমাগত নাই, ইটার বিয়ে এন আদৌ শুদ্ধ হইব বলে মনে হন না, দিয়া না পরিব মনে কর দে। একখান জিনিস হইতে অজ্ঞতা কর নজানন, আর কেন হইতে একেই মনে করন দিয়া নপরিব তো তোর কি দেখিন ইনার নাম কষ্টে না হন মহারানা নাম কষ্ট ন কেয়া তুই লুকাইবার সুযোগ নাই, আল্লাহ কথা আই জানি কথা আলিম না আই জানি মা ফরজ না জামাই রুত কি আবশ্যক কর কি হাল্লাই বউ কলল্লাই বউকলের হক জামাইর কি আবশ্যক করি। যদি হন জামাই জীবদ্দশায় সংসার করবি নাকি পঞ্চাশ বছর ষাট বছর মরি যাতে কোনোদিন চিন্তা না করে নিজের জীবনত আর বউর বউর মহারানা আই নদি বা দিয়া ফুরিব বা দিবেলাই কোনো কৌশল নাই, বহুত মাফও ন চাই আদায়ও ন করে, এ তোর যেখানে একজন মরে গিয়ে গই মুসিবতত বাজছি। কি মুসিবত? মহারানা নইতো বউর একান্ত হক জামাইতুন ফার কেন ফার এবার অধিকার যে শরীয়তে দিয়ে ইয়ানোর কারণে কে জামাই বউর অধিকার ইয়াদ মহারানার বিনিময়ে উগমাই সঙ্গ শরীর লিবে যে বক নিজের বক দখল টানের অপরিচিত নারীরে কিউর বিনিময়ে, শুধু মোহরের বিনিময়ে। অতএব ইবের বক দখল করি ষাট বছর সংসার করি চার বছর ফুয়া দুনিয়া দেখাই ফুয়াশা টালই ইবে এক বছর দেড় বছর এটা ঘর খাড়া বিলি ভাত খাবাই আবে চিকিৎসা কর কি লাখ টাকা খরচ কর কি, কিন্তু মহারানার হতা কোনোদিন আলোচনা না হয়। এইলে হয়তো জামাই মারা গেই নতুবা বউ মারা গেই। জামাই মারা গেলে তো বউ মাফ করে দিলু, কিন্তু বউ মরি গেলে আগদি মাফ ফোন করিব। ইটার লাই জীবদ্দশায় যখন একখান কিছু করি পেলা পড়িব পাওনা টিয়ার টিয়ার মতো হয়তো ইবের তুন আইবের আদায় করে দিয়া পড়িব, খনা না খনা পারবাছে নতুবা মাফ চা পড়িব। আর যদি মাফ চাতে সরম লাগিয়ে দেয় তাহলে আদায় করে দিও, আর যদি আদায়ও না করে মাফও না চায় মরি গেই হাসরের মাঠত হক পণ্যের লিস্টিত হক পণ্যের লাইনুত ইবে এক নম্বরত তাইব বউ। এটা আশ্চর্য যে কিরুয়া তুই তো আর বউ তুই কিনলে আড়ে তুই এই লাইনুত পৌতিদার হল মুই তো বেউম পৌতিদার তুই কিলে তুই আইয় তুই আর বনো আর বলর মানয় নে হদ তো তুই কিলে তুই আইয় দে আল্লাহ হুসুল তুই কিলে তুই আই যে হদ খোদা তুই দি ইবে আর লয় এক বছর জীবন করি দে আর মহারানা গুণ নদী আগে গো বিচার দিব আল্লাহরে। আর এই বিচার দেওয়ানোর কারণে নিজত্ব সোয়াব ইবের দি ইবের তুন মুক্ত হওয়া পড়িব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ ওয়াজ নয় ইন এনে সামাজিক কথাবার্তা, ধর্মীয় কথাবার্তা। আল্লাহ পাক হদে অবন্দা তুই যদি এইলে মুক্ত হই না এই যে হনহকতুন দুনিয়াদারিরে মস্কারি বলি বুঝছস, দুনিয়াদারি মস্কারি ন কে আই তোরার বানাই দি, হয়াত দি দি, রিজিক দি দি, দৌলত দি দি, ধন দি দি, দুনিয়াদারি করিবে তৌফিক দি দি, ইম ব্যক্তি শুধু তোর পরীক্ষা করিবে নাই, তুই হুইয়ানত পাস করার হুইয়ানত নাশ করার ইয়েন চাইবেল নাই। যদি মেন লই আইসুত যায় মুসলমানের ঘরত আইসুত যায় ফইলে পাস করি গোস কেয়া সদুম বেইমান আছে দিয়ে নতুল নাই তোর তুই বেইমান নাও আছে।
অমুসলিম না হওয়া আয় খোদার বিশ্বাস করস আর রসুলের বিশ্বাস করস, কিন্তু রই দেওয়ার পরবর্তীতে যাই আর যে দশখান আছে ইম বিন তুই মাননি। যদি তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড় জয় ফাঁস কর গোস হয় ইমানের পরে আমল ফল্লের গান কর গোস। এই নামাজ পড়তো যদি তুই কেউর হক খাইরে হারাম খাইরে বলগুস জয় তুই কি খর নহবি নাই নুন্নুম কে তোর হারামর গালর হতা গিয়ে নাই পর্যন্ত নপৌঁছিব। আর যদি ন পৌঁছে দেয় আয় তোর ডাকে সারা দিন নেবে এরকম নুনিলি কেন দিম আই কি নুনি, কিন্তু তোর কি নুনির কে তোর কিন হারাম খাইয়ে ডাক দে ইটালাই নুনির দি। আল্লাহ বাকে হদ্দা বন্দা ইটালাই তুই আবাদত করিবি হালাল খাই কর, এখন ডাহিবি দশর মাধ্যম হারাম খাই যদি করি যায় দশর ডাহিলে এখরও না মাধ্যম। ইটালাই আল্লাহ বাকে হদ্দ কি কোরআন শরীফত ইয়া আইয়ুহান নাস, এই দুনিয়ার মানুষ, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় কর। এই দুনিয়ার মানুষ আয় খুদার ভয় কর। কে আয় তোর হয়াত মত রিজিক দৌলতিন তোর দি দিলিয়া বুলুকুম তোর পরীক্ষা করি বেলাই আইয়ুকুম আহসানু আমালা, তুই খন হাম্মান বালাগরর বিয়ে করতে গিয়ে যে জোয়ানর বাদে এই বিয়ের মজলিস ইয়ান কি তুই মুসলমানের বিয়ের ডইলে করি গোস নাকি কাফের ইহুদি বেদিনের বিয়ের মতো করি করি গোস, হার মতো করি করি গোস, কি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের মতো করি গোস, হযরত আলীর মতো আলীর বিয়ের মতো করি গোস, নাকি তুই রমেশের বুয়া অতপন্যার বিয়ের মতো করি গোস, হার বিয়ের মতো করি গোস? এ কথা ইয়ান চাই বেল্লাই তোর মনোভাব চাই বেল্লাই আয় তোর দুনিয়াত বানাই দে, তোর দ্বন্দ্ব দৌলত দি দি তোর পরীক্ষা করি বেল্লাই, তোর রিজিক দি দি তোর পরীক্ষা করি বেল্লাই লিয়া বলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোর ইমানে তোর খদ্দুর সহযোগিতা করার তোর খদ্দুর পথ দেখার এ কথা তোর পরীক্ষা করি বেল্লাই আল্লাহ আল্লাহ বাক দিত্তাকুল্লাহ, আয় খোদার ডরা, যদি আয় খোদার ডরাই জয় তোর প্রত্যেকখান ক্ষেত্রে আয় খোদার ডরার কারণে তুই কি সতর্কতা হবি। কোরআন শরীফ তিন যুবকের কথা আইসি আল্লাহ পাক হতে আসহাব রকিম নামক এক যুবকের ঘটনা হই, তিন যুবকের ঘটনা ইতারা একসাথে হতে আসহাব রকিম, রকিম মানে গুহা, গর্ত, গর্তর তিন ব্যক্তি। ইতারার কথা হতে আল্লাহ কোরআন শরীফ কিনলে কই দে হয়তো তিনুয়া যুবক, তিনুয়া যুবক মারত ইতার এক মুসিবতত পড়ে গেল গই, মুসিবতত পড়ে গিয়ে কি অত্যাচারী বাদশার অত্যাচারী বাদশার অত্যাচার সৈন্য বাড়ি নিরাপদ জায়গার যার গই আল্লাহর ইবাদত করি বেল্লাই।
তিন যুবক একসাথে। ইয়ার আগে আরেক সাত যুবকের কথা আছে, উনুর আল্লাহ তো গম লাগিয়ে দে কথা কোরআন শরীফ কই দিয়ে দে। তো হয়তো এই যুবক আয় খোদার ডরে, আয় খোদার মহব্বত করি, আয় খোদার ইবাদত করি বেল্লাই অত্যাচারে বাদশার অত্যাচারের তুমি বাঁচি অন্য নিরাপদ জায়গার জারগু দি ও কি করলাই এবাদত করতে সুবিধা হই বেল্লাই। তো যাতে যাতে হদ্দুর গাইয়ে রাইতো ইয়ে ভারী এলাকা রাইতো ইয়ে এক গুহাত যাইয়ের আশ্রয় লই তারা যেতে বলে পাহাড়ের থলি গুহাইবে তো ঢুকি চারিজন তিনজন রাতিয়ে গফর করে উর্মিকে তো ডর ফাতর একখান আইরে গুহার পথ মুখ নাড়ি গেই নাড়ি গিয়ে বলে তিনজন আর দুনিয়াদারি ন দেখে নিয়ে বন্ধ হয়ে যাবে গুফান লাগে। এখন ডর কি দে তুই বাঁচি বেললাই অত্যন্ত অত্যাচারী বাচ্চার অত্যাচার তুমি বাঁচি বেললাই আইলাম তো বাইরে হইলাম দে আর তো কেন আর একেবারে খবর হয়ে যাবি গুফান রাত তো বাইরে ইত্যা ন মনে হয়। এখন দূর যদি মরি যায় আল্লাহরও ডাহির কেনে ভাবতে ভাবতে তারা দেমাগতাইল দি যে এবার ফাতর ইয়েন তো আইসা আর্মিকে তো আইসি তো ফাতর হদ হদে নিজের জীবন উজু চা প্রত্যেকজনে তিনজনে তো নিজের জীবন উজু চাই হদে খার জীবনত খন খাম্মান আল্লাহতে গমলাই দে এইলে গরগুস ইয়ে নুজু খেয়াল কর। একজনে বলে হদে আয় তোয় ভাই একখান আর কেন হামিয়েন আল্লাহ তো গম লাগি ভালো লাগে রাত তো না জীবনত গর্গি দিয়ে। আরেকজন হয়তো হাত তো একখান খেয়াল করগি, তৃতীয় জন হয়তো হাত তো একখান খেয়াল করগি, হয়তো ঠিক আছে যার যার গান নাম ধরি ইয়ে নুরুছিলে আল্লাহ তুম ফানাচা। তো প্রথম জনহর আই আল্লাহ রব্বুল আলমিন আয়া ছিলাম দা আর মার খেদমত করন্যা, ও আল্লাহ আর মা আছিল দি অসুস্থ করত একদিন রাতিয়ে আর মা আর হদ্দ ভূত এক গলস পানি লই আইয়, আই এক গলস পানি লই আস্তে আস্তে আর মাত্র ঘুমায় গিয়ে গই। রব্বুল আলমিন এই আর মায় ফানির লাই কষ্ট পাইব বলি আই ফানির গলস আতর লইরে রাত কাটাই ফেলাই আর মার ডর তো নলরি কিনলে আর মায় যদি আতিককে চেতন আর নদেহে ফানি কষ্ট পাইব। আর অসুখ্য মা আর মার সন্তুষ্টির লাই তুই খুদার রেজামন দিলে যদি এই রাতভর আর মার দে ফানির গলর লইতে এটা কি দিয়ে যদি তুই খোদা সন্তুষ্ট হইয় যায় ইয়ে নরুচিলাই খোদা আর এই বিপদ তুই রক্ষা কর। এন হইরে যেতে বলো প্রথম ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করি কি গড়র গড়ি ফাতর সামান্য কদ্দুর লড়ি গিয়ে গই লড়ি যাই রে আকাশ দেখা যাক খদর তোর দোয়া কবুল হই আল্লাহর কাছে। দ্বিতীয় জনের হদ তুই কি কি আলবর্গি ইতে বলো হদ রব্বুল আলমিন আরোগ্য স্বাস্থ্য বই আছিল ইবেল লয় আয় আজ জীবনত বিয়ের আগতে জেনা করিবার লাই বহুত চেষ্টা করি সুন্দরী স্বাস্থ্য বইনুর লয়।
চেষ্টা করতে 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 অনেকবার চেষ্টার পর আর বোন রাজি হইল। রাজি হওয়ার বাদে যে তাই এবার হাসে গিয়ে নিজের মনোবাঞ্ছনা পূরণ করি পেলাই, এবার মনোবাঞ্ছনা পূরণ করতাম নিজের গান যাইরে এবার যে আই এবার গাল লয় বাদ দি, তখন ইবার কদ ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, ও আল্লাহর বান্দা, আল্লাহ আছে বলি ডরাইস, আল্লাহর ডরা, আল্লাহর ডরা, আল্লাহর ডরা। রব্বুল আলামিন আজ স্বাস্থ্য বনে কথা কনের লগে লগে এই দিন ইয়ানুত্তুন এত বড় ফাফুত্তুন সরিয়া শিলাম দিয়েন, যদি তুই খোদার রেজা মন দিল্লাই ওই কি দয় গরি তাকি দয়, তুই খোদার রাজি করি বেল্লাই যদি তোর ডর ফিরিয়া সি দয়, ইয়ে নুরুছিলে আজির এই মুসিবত তোনার রক্ষা কর। গড়ার করি পাত্তর আর হুদ্দুর সরি গেই। এইভাবে তৃতীয় জন কি করল, নিজের জীবনের একখান অ পুণ্যময় খাম লইয়ে দোয়া করল আল্লাহর কাছে। ফাতর যাতে আরো হদ্দুর স্বর্গীয় শরণার বাদে তিনজন বাইরে আল্লাহ পাকে এই তিন যুবকের কথা কোরআন শরীফত বর্ণনা করেন। এই দুনিয়ার মানুষ আল্লাহ পাক ইয়া আইয়ুহান নাস, এই দুনিয়ার মানুষ ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরা, আল্লাহরে ডরা। যদি আল্লাহরে ডরাই যায় হতা হতে আল্লাহর ডরাইব, মিছা কথা কোয়ানি নোয়াইব, হন মেলা মজলিসত বইলি আল্লাহর ডরাইব, গিবত গরানি নোয়াইব, হন একখান লেনদেন করতে আল্লাহর ডর অন্তরত যদি তার দয় লেনদেনত ইয়েনত দুঃখবাজি করানো যাইব। এই মুসলমানের মাইবুয়া যদি আল্লাহর ডর অন্তরত তার দয় বেপর্দা ঘরত তোমবা আইব। এই মুসলমানের মরত পোয়া যদি আল্লাহর ডর অন্তরত তার দয় বেগানা মাইবু আল্লাহ গম্মারানি নোয়াইব। এই মুসলমানের ভুয়া যদি আল্লাহর ডর অন্তরত তার দয় লেনদেনত কোনো দুঃখবাজি নতাইব। মুসলমানের ভুয়া যদি আল্লাহর ডর অন্তরত তার দয় ওয়াক্ত মতো নামাজ পড়া নিয়ে আইব। মুসলমানের ভুয়া যদি আল্লাহর ডর অন্তরত তার দয় কোনো ধরনের দুঃখবাট পারিত জড়িত নইব। মদ খানত, জুয়া খানত, শরাব খানত, জেনা বেবিচারত লিপ্ত নথাইব যদি অন্তরত যদি আল্লাহর ডর তাগত দয়। আল্লাহ তাআলা দিতে কি ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, আল্লাহর ডর, আল্লাহর ডর, আল্লাহর ডর অন্তর লইরে দুনিয়ার চল। ইটার লাই আল্লাহর ডর যদি তা দয় বিয়ে করতো, যদি আইলে আল্লাহর ডর লইরে বিয়ে করি দয়, অমুসলমানি বিয়ে নহইব, মুসলমানি বিয়ে হইব। আর আরা উজুরে আগ্দ পড়াতে সময় এই আয়াত ফরগি আল্লাহর ডর লাগাই, কিন্তু না বিয়েত করাই দি বাজাই দি ডোল কে আর আমি এতিয়া আই মনে যেন হয় হ্যাং করি গুম তুমি হন হইনে এই কর হত তো জ্বালায় আইও ঘুম যাই পারি কিয়া আল্লাহ তুই অ কি করে দি দে, তুই অজাগাত অজাগাত টিয়া দি দে।
অজাগার টিয়া দিয়ে আল্লাহ পাকে অজাগার টিয়া দনে তোর তো যদি অভাব দেখতো তুই ঘরত বিয়ের সময় মাইব আনি ননাচাতি, আর তুই যদি ডেক্সা টানি নবাজাতি আয় আর আমি ঘুম যাইতে পারতাম, পঁয়ত্রিশ উড়িয়ে মসজিদ যাইতে পারতাম। আর তুই রাতভর এই ধরনের ঘরত আনি রে বিয়ের নামায় এন্দু হলো ডেক্সা টিম বাজনে রাতভর ঘুম যাই না পারি, হয়তো মসজিদ যাই না পারি। কে তোর দইলে অথর্বর হাসা আর ঘর হই দে। আল্লাহ কি দি রে? আল্লাহ দি রে। ও আল্লাহ হয়তো পরীক্ষা করি পেলাই দিই, ও চারটি বাইরে অপাত্রত অন্নদান করি, চারটি বাইরে বাদ দিই, চারটি বাইরে যাতে বাদ দেয় এই বাদ খাওয়ানো যায়। আর ইটার লাই অমাংসুর পরে যদি আল্লাহ টিয়া দিয়ে দেয় গম মাংস কষ্ট পাইব। ইটার লাই হাসরত এক কিতাবত আছে, হাদিসত আছে দে, হাসরের মাঠত আল্লাহ পাকে ফার্স্ট প্রশ্ন করবি দে তুই নিবে গইয়া ইনকাম করগুস করতুন খরচ কর করগুস, এ বুঝল লইব আল্লাহ। তেবে তুই যদি কর দয় আট টাকা পাইয়া টিয়া আজ যারে মনে হয় এটা খরচ করি গুম অন্যায়, আল্লাহর হতার লয় তোর হতার লয় আর হতার লয় মিলেন না, হরলে ন মিলের কেয়া আল্লাহ হত খরচ খরচ করি সুচল লইম কষ্ট করি তুই অর্জন করি ঠিক আছে, কিন্তু খরচ যদি মাইবর পিছনে করি যায় সাজা ভোগ করা পড়িব, খরচ যদি অন্যায় পথত করি যায় সাজা ভোগ করা পড়িব। টিয়া দিকে যদি ফাতল ঘর কিন্তু যায় মাইব আল্লাহ ফাতল ঘর মাইব গদ দিলি গা দেখা গেলে মানুষে দেখিব যে গুণ হইলি তুই বাবত তো হইব তুই বাইত তো হইব। ইটার লাই টিয়া দিকে কিনো কিনিস সুরুর সুরুর বাচ্চা ন কিনিস, টিয়া দি কুত্তর চা ন কিনিস, টিয়া দি কুত্তর চা কিনে তো ডমর ভয় অমুসলমানের ভয় তুই কে তুই ডমর আচরণ কর, তোর তো আল্লাহ দিয়ে দে টিয়াউন নিয়ামত, তোর আল্লাহ দিয়ে দে টিয়াউন ধর্মের হাজর লাগাই বেলাই, তোর আল্লাহ টিয়া দিয়ে দে ইসলামের হাজর লাগাই বেলাই, তোর আল্লাহ টিয়া দিয়ে দে ইমানদারি হাজর লাগাই বেলাই, তোর আল্লাহ টিয়া দিয়ে দে মসজিদের হাজর লাগাই বেলাই, তোর আল্লাহ টিয়া দিয়ে দে মাদ্রাসার হাজর লাগাই বেলাই, তোর আল্লাহ টিয়া দিয়ে দে তুই মাইব না যাই বেলাই নয়, তুই বিয়ের দরকার নাই যে আমি গরিব বেলাই নয়, তুই হদ না আট টাকা খামাইয়া টিয়া আমি যারা মনে হয় এটা দিম না, তোর আখেরত আছে তো। যাতে বেইমে নিচে তেনা পরকাল নাই, ইমানদার তো পরকাল আছে, যার তো পরকাল আছে যে যেন মনে হয় করি না পারে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে খোদাই তোমার আর বানাই দে এক আদমতুন এক হাওয়াতুন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, এই আদমতুন বানাই দে তার স্ত্রীরা আলাদা কিছু নয়। ইতাল্লাই জামাই বউ দোনোজন একজনের প্রতি আরেকজন আকর্ষিত থাকে। যেই যদি যেই যেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর ক্ষেত্রে মিল থাকে দুনিয়াত, এই দুনিয়ার আরামিয়ান আখেরাত তো দুজন যদি ইমানদার হই দয়, ইমান লইর মরিতের কি দয়, এই বউ বা আখেরাত তো অন্যান্য হরগাল মানব কল সদ্দাত তাইব। সুবহানাল্লাহ। আর যদি বেঈমান বউই দয়, ইমানদার জামাই বেহেশতত গেই গই, বেঈমান বউ জাহান্নামত গেই, এ তার দেখা হইতো না কেউ কেউ। আর যদি ইমানদার বউ অ গুমুত্তু নুড়ি কিতা বললে সবচাইতে সুখী সংসার, সুখী জামাই বউ হগুন হয়তো যেই জামাই আগতি গুমুত্তু নুড়িলি বউ চকুত ফানি দিগি, আর যে বউ আগতি গুমুত্তু নুড়িলি জামাই চকুত ফানি দিগি ফজরের জামাত পরিবার লাই, ইতারাই বেশি সুখী দুনিয়াত, দুনিয়া তো সুখী, আখিরাত তো সুখী। আল্লাহ তাআলা হদ কি ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহর ডর, আল্লাহর ডরা যে এক আদমতুন যে খোদায় দুনিয়া ইয়েনরে এত এত এদুম মানুষের টাল করে তের কি এ খোদায় তোর কল্যাণ লাই তোর ব্যস্ত দিব, তোর হামে তোর ইমানে তোর হামলে তোরে জান্নাতত যাবের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিব। আল্লাহ বুঝিবার তৌফিক দান করক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।